নমস্কার বন্ধুরা, আমি এখন আছি মহানাদের ব্রহ্মময়ী কালী মন্দিরের এখানে। এই ব্রহ্মময়ী কালী মন্দিরে আপনারা কীভাবে আসবেন আপনাদের বিস্তারিত বলবো আর দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মেমারি থেকে আমি আমার যাত্রা শুরু করেছি। মেমারি থেকে মশাগ্রাম ভায়া গুড়াপ হয়ে আমি যাব মহানাদে, আর mahanad থেকে পোলবা রোড ধরে একটুখানি গেলেই পৌঁছে যাব ব্রহ্মময়ী কালী মন্দিরে। মেমারি থেকে এই ব্রহ্মময়ী কালী মন্দিরের দূরত্ব হচ্ছে 38 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 1 ঘন্টা। ট্রেন পথে যদি আসেন, বর্ধমান হাওড়া অথবা হাওড়া বর্ধমান মেন লাইনের পান্ডুয়া স্টেশনে নামবেন, আর সেখান থেকে আপনারা টোটো, অটো, বাসে করে পৌঁছে যাবেন মহানাদে। আর সেখান থেকে কিছুটা গেলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। পান্ডুয়া থেকে মহানাদের দূরত্ব হচ্ছে 8.8 কিলোমিটার, আর আসতে সময় লাগবে 15 মিনিট। আর এই মহানাদেই আছে জটেশ্বর শিব মন্দির। আপনারা চাইলে এই জটেশ্বর শিব মন্দির দর্শন করতে পারেন।
মন্দিরের গেটে দেখবেন ছোট্ট ছোট্ট তিনটি মন্দির করা আছে, আর তার মধ্যে ত্রিশূল রাখা আছে, আর তার মধ্যে লেখা আছে জয় মা তারা। আর ব্রহ্মময়ী কালী মন্দিরটি 9টি চূড়া বিশিষ্ট একটি মন্দির, যেটি দক্ষিণেশ্বরের যে মন্দির আছে, দক্ষিণেশ্বরের মন্দিরের চেয়েও 25 বছরের আগে তৈরি হয়েছে এই মন্দিরটি। এবার এই মন্দিরে প্রবেশ করব, আর প্রবেশ করে দেখব মন্দিরের মধ্যে কোথায় কি আছে। আপনারা সঙ্গে থাকুন। মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই দুধারে এরকম বাগান দেখতে পাবেন। খুব সুন্দর বাগান তৈরি করা আছে, যেখানে অনেক বড় বড় গাছ আছে, ফুলের বাগানও আছে, ফুলের গাছও আছে। এগুলো।
কত সুন্দর দেখুন মন্দিরটিকে লাগছে। এরপর মন্দিরের দিকে এগিয়ে যাব আর মন্দির মায়ের দর্শন করাবো, মন্দিরটিকে প্রদক্ষিণ করে দেখব। খুব সুন্দর, খুব শান্ত নিরিবিলি জায়গা। এখানে আপনারা এসে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে।
হুগলি জেলার চুনসুরা মহকুমার অন্তর্গত মহানাদ কালী মন্দিরটি জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী রটন্তী কালী পুজোর দিনে কৃষ্ণ চতুর্দশীর তিথিতে প্রতিষ্ঠা করেছিলেন। কৃষ্ণচন্দ্র নিয়োগী চিনি ও কাঠের ব্যবসা করতেন, সেই সূত্রেই তিনি বেনারস গিয়েছিলেন আর সেখানেই তিনি মায়ের স্বপ্নাদেশ পান। আর এই বেনারস থেকেই তিনি এই কালী মূর্তিটিকে নির্মাণ করে নিয়ে এসেছিলেন। এখানে মা কালীকে ব্রহ্মময়ী নামে ডাকা হয়। মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। এখানে মাকে পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত করা হয়েছে। এখানে তান্ত্রিক রীতি অনুযায়ী পুজো করা হয়। এই মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। 1842 থেকে 43 সালে রানী রাসমণি এই মন্দিরটি পরিদর্শনে এসেছিলেন। একদিনের ওয়ান ডে ট্যুর হিসাবে আপনারা এই মন্দিরে আসতে পারেন, পুজো দিতে পারেন। তবে এখানে ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই আর মন্দিরের বাইরেও কোনো দোকানপাট নেই। এরপর ভিতরে প্রবেশ করব আর মায়ের দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। মন্দিরের এক পাশে টয়লেট এবং কলেরও ব্যবস্থা আছে, সঙ্গে একটি ছোট্ট আটচালাও করা আছে।
আর এই ব্রহ্মময়ী কালী মন্দিরের পাশে আছে জটেশ্বর শিব মন্দির। সেই জটেশ্বর শিব মন্দিরেও আছে আপনারা ভগবান শিবকে দর্শন করে যেতে পারেন, কারণ সেটি বহু প্রাচীন একটি শিব মন্দির। এই ব্রহ্মময়ী কালী মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তা আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।